ধিক্কার জানাই ওই সমস্ত মুসলিম দেশগুলোকে যাদের সামর্থ্য থাকা সত্ত্বেও ফিলিস্তিনি অসহায় মানুষদের পাশে দাঁড়ায়নি। ছোট ছোট অবশ শিশুদের হত্যা করার পরেও কিভাবে মুসলিম বিশ্ব ঘুমিয়ে রইল। আমি চাই না মুসলিম বিশ্বের সাহায্য। ইয়া আল্লাহ, তুমি সর্বশক্তিমান, আবাবিল পাখির মাধ্যমে ফিলিস্তিনিদের সাহায্য করো। বিশ্বব্যাপী ধর্মঘটের ডাকে সাড়া দিয়ে ইমাম কল্যাণ সংস্থা এবং হেফাজতে ইসলাম বাংলাদেশের ব্যানারে ঝালকাঠি নলছিটিতে ফিলিস্তিনের গাজায় শিশুসহ গণহত্যার প্রতিবাদে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ এবং ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দেওয়া হয়েছে। বিশ্বব্যাপী ধর্মঘটের ডাকে সাড়া দিয়ে এ সময় রাজনৈতিক এবং বিভিন্ন পেশার মানুষসহ ইমাম কল্যাণ সংস্থা নলছিটি ও হেফাজতে ইসলাম বাংলাদেশ নলছিটি শাখার নেতাকর্মীরা মিছিল শেষে বক্তব্য রাখেন।
সম্মানিত হাজিরিন, 1969 সাল, আজ থেকে অনেক বছর পূর্বে তৎকালীন সময় ইসরায়েলের প্রধানমন্ত্রী ছিল গোল্ডা মেয়ার। এই গোল্ডা মেয়ার 1969 সালে একদিন রাতে মুসলমানদের প্রথম কেবলা মসজিদুল আকসায় আগুন দিয়েছিলেন। গোল্ডা মেয়ার ইতিহাসের কিতাবে লিপিবদ্ধ আছে, সে বলে যে আমি আগুন দেওয়ার পরে ওই রাত্রে সারা রাত আমার ঘুম হয় না এই ভয়ে যে সকালবেলায় তো আরব বিশ্বের মুসলমানরা আমাকে এবং ইসরায়েলের প্রতি আক্রমণ করবে। কিন্তু আমি দেখলাম রাত্র অতিবাহিত হয়ে গেল, ভোর হলো, কিন্তু আরব বিশ্ব মুসলমান তারা কিছুই আমাকে বলে নাই। আমি বুঝতে পারলাম এই ফিলিস্তিনে যদি আমি এখন আক্রমণ করি, ফিলিস্তিনের মুসলমানদের উপর হামলা করি, তাহলে মুসলিম বিশ্ব কিছুই বলবে না। সেই গোল্ডা মেয়ার সে থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত ফিলিস্তিনের মুসলমানদের উপরে নির্মমভাবে ইসরায়েলের সেই জানোয়ারগুলো আমার মুসলমান ভাইদেরকে হত্যা করতেছে। কিন্তু বিশ্বের মুসলমান, বিশেষ করে আরব কান্ট্রিগুলো এখনো ঘুমন্ত অবস্থায় আছে। আমরা আরব কান্ট্রিগুলোকে বলে দিতে চাই, দেখো আজকে ফিলিস্তিন থেকে হাজার হাজার মাইলের, লক্ষ লক্ষ মাইলের দূরত্বে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Free Palestine, free Gaza, free Baitul Muqaddas. সম্মানিত তৌহিদি জনতা, আপনারা জন্মের পর থেকে, আমরা জন্মের পর থেকে যুগ যুগ ধরে জেনে এসেছি, সেই বর্বর ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের শিশু, নারী, বৃদ্ধ, আবাল বনিতাদেরকে হত্যা করে আসছে, গণহত্যা করে আসছে। তো ইদানিং তারা সমস্ত গাজাবাসীদেরকে গণহত্যার মাধ্যমে সেই গাজাকে মুক্ত করতে চাচ্ছে। আমরা এই সকল গণহত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আপনারা জানান, নারায়ে তাকবীর, নারায়ে সেই সাথে বিশ্ব বেহায়া, বিশ্ব টেরোরিস্ট আমেরিকাকে আমরা ধিক্কার জানাই, কারণ এত শত লক্ষ লক্ষ নারী এবং শিশু, বৃদ্ধ, আবাল বনিতা, চিকিৎসক, সাংবাদিক সেখানে রক্ত দেওয়ার পরেও আমেরিকা ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে, আর্থিক সহযোগিতা করছে। এবং পাশাপাশি আমরা ধিক্কার জানাই জাতিসংঘকে, যেই জাতিসংঘ মানবাধিকারের দোহাই দিয়ে পৃথিবীব্যাপী চষিয়ে বেরিয়েছে, অথচ সেই ফিলিস্তিনের পাশে দাঁড়াচ্ছে না। এই জন্য জাতিসংঘকে আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি।
সংগঠন, বড় সন্ত্রাস, বড় হত্যাকারী, গণহত্যাকারী নেতানিয়াহু যে গণহত্যা চালাচ্ছে, এই ব্যাপারে আমরা তীব্র নিন্দা এবং এর বন্ধের জন্য দাবি জানাচ্ছি। পাশাপাশি সে বলেছে যে ফিলিস্তিনকে আমরা জমিনের সাথে মিশিয়ে দিব। আমরা বলতে চাই, তোমার এই কথাই তোমার কবর রচনা হবে ইনশাআল্লাহ। আমরাও তোমাকে জমিনেই তোমাকে তোমার কবর রচনা করবো ইনশাআল্লাহ। এবং আল আকসা রক্ষা করার জন্য যত রক্তের প্রয়োজন হয়, যত শাহাদাতের প্রয়োজন হয়, আমরা মুসলমান ঐক্যবদ্ধ হয়ে সেই পরিমাণ রক্ত দেওয়ার জন্য ইনশাআল্লাহ প্রস্তুত আছি। তারপরও আল আকসাকে রক্ষা করেই ছাড়বো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা এখানে ভারাক্রান্ত হৃদয় নিয়ে উপস্থিত হয়েছি। ঈদের দিন আমরা যখন সকলেই নতুন পোশাকে সজ্জিত হয়ে ঈদগাহে নামাজ পড়তে উপস্থিত হয়েছি, নামাজ পড়ে আমরা আনন্দে সন্তান নিয়ে আনন্দে লেগে লেগে গেছি। তখন আমাদের মুসলমান ভাই বোনদেরকে নামাজরত অবস্থায় ঈদের দিনে বোমা মেরে হত্যা করা হয়েছে। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে, জাতিসংঘ এত হত্যার পরেও সম্পূর্ণ নীরব ভূমিকা পালন করেছে। আমরা সেই জাতিসংঘকেও আজকে বলে দিতে চাই, মুসলমান ঘুমায়া যায় নাই, এখনো 200 কোটির উপরে মুসলমান সারা বিশ্বের মধ্যে রয়েছে। আমরা আশাবাদী সমস্ত মুসলমান জেহাদের জন্য, ফিলিস্তিন রক্ষার জন্য ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ একদিন মুহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে, একদিন সালাউদ্দিন আইয়ুবের মতো একজন মুজাহিদের নেতৃত্বে সারা বিশ্বের মুসলমান জেগে উঠবে ইনশাআল্লাহ। আমরা সেই ওমর ইবনে খাত্তাবের মতো একজন সৈনিকের আশাবাদী, যার ডাকে আমরা সকলেই উজ্জীবিত হবো ইনশাআল্লাহ। এই জন্য আমি আগে আমাদের ঘরের মুনাফিকদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, যে সমস্ত দোকানে ইসরায়েলি পণ্য বিক্রি হয়, সকল ঐক্যবদ্ধভাবে সেই সমস্ত দোকানকে বয়কট করুন, পারবো না ইনশাআল্লাহ? ওই সমস্ত দোকানে পণ্যগুলো পুড়িয়ে ফেলি আমরা ইনশাআল্লাহ। ইসরায়েলি পণ্যগুলোকে রাস্তায় নেমে টানিয়ে সমস্ত পণ্যগুলোকে আমরা পুড়িয়ে ফেলবো, পারবো না ইনশাআল্লাহ? আমরা ইনশাআল্লাহ ইসরায়েল পণ্য ক্রয় করবো না। আমরা ঐক্যবদ্ধ হই, আমরা ভালো হই, আমরা ইসরায়েলকে ডোনেট দিচ্ছি, আমরা টাকা পাঠাচ্ছি। আমরা আগে ইসরায়েলের টাকা পাঠানো বন্ধ করি, তারপরে জিহাদের জন্য প্রস্তুত হই। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
সম্মানিত তৌহিদি জনতা, এখন পর্যন্ত মুসলমান কিভাবে ঘুমিয়ে থাকে এটা বড় চিন্তার বিষয়। এখনো মুসলমানদের বিভিন্ন রাষ্ট্রের মানুষগুলো, আমরা এরদোগানের কথা শুনেছি, আমরা ইরানের নেতার কথা শুনেছি, তারা এখনো পর্যন্ত কিভাবে ঘুমিয়ে থাকে এটা চিন্তার বিষয়। শুধু এতটুকুই সীমাবদ্ধ হলে চলবে না, আমাদের ভাইজিরা বলেছেন, আমরা সেই চিন্তা মাথায় রেখে এই ব্যাপারে দৃঢ়পণ করি।
ইসরায়েলি পণ্য বয়কট করে আমরা হই ধন্য। সকলে বলেন, ইসরায়েলি পণ্য বয়কট করে আমরা হই ধন্য। বলতে পারেন হুজুর লাভ কি? মনে রাখবেন, আপনার এক একটা পেপসোডেন্ট, আপনার এক একটা সাবান, আপনার এক একটা নীল, এক একটা ছোট ছোট প্রোডাক্ট, এগুলো শুধু প্রোডাক্ট না, এইগুলো আমাদের ফিলিস্তিনি ভাইদের ধ্বংস করার এক একটা বারুদ। ঠিক কিনা বলেন? এজন্য আপনি যদি প্রকৃত মুসলমান হয়ে থাকেন, আপনার উপর ফরজ হলো ইসরায়েলের প্রত্যেকটি পণ্যকে বয়কট করে ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানো। আর যদি না পারেন, মনে রাখবেন আপনি মুসলমান নামধারী, কাজে মুসলমান হতে পারেন না। আল্লাহ আমাকে তৌফিক দিক, আপনাদেরকে তৌফিক দিক, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তৌহিদি জনতা, আপনাদেরকে সাক্ষী রেখে আমি প্রশ্ন করতে চাই, তোমাদের জাতীয় সংঘ নামে যে একটি সংস্থা আছে, তাদের কাজ কি? তারা এখনো কেন নীরবে ঘুমিয়ে আছে? আর কত রক্ত ঝরলে তারা জেগে উঠবে আমি জানতে চাই।
প্রিয় ভাইয়েরা, এখনো যদি আমাদের ঘুম না ভাঙে আর কখন ভাঙবে? আমাদের মা বোন, এমনকি মসজিদে আল্লাহ তাআলার একাত্মবাদের ঘোষণা যখন হয়, শুধু আল্লাহু আকবার বলে, তখনই যখন মসজিদ ভেঙে চুরে চুরমার করে ফেলে, তখনও যদি আপনাদের ঈমান যদি জাগ্রত না হয় আর কখন হবে? ভাইয়েরা, আমরা মুসলিম বিশ্বের কাছে অনুরোধ করতে চাই, আমাদের এই আহ্বান হয়তো তাদের কাছে পৌঁছবে কিনা জানি না, তবে আল্লাহ তাআলার মাধ্যমে আমরা জানাই দিতে চাই, আপনারা কার গোলামি করতেছেন এই মহাবিশ্বে? কে আপনাকে দাসত্ব করাতেছে? কে আপনাকে এই সমস্ত জাহানের মালিক বানাবে? কার হুকুমে আপনারা মশাল চালাতে চান? কার হুকুমে আপনারা বিভিন্ন দেশের প্রতিনিধিত্ব করতে চান? আল্লাহ তাআলা যদি আপনাদের প্রতিনিধিত্ব না করান, এমন কোন শক্তি নাই যে আপনাদের কেউ আপনাকে প্রতিনিধিত্ব করাবে। আপনারা অবশ্যই কলেমার পতাকা তলে আসুন। কলেমার পতাকা তলে এসে আজকে এই ফিলিস্তিনি মুসলিম ভাইদের পাশে দাঁড়ান। আপনারা সবাই ঘুমন্ত মুসলিম, এই ঘুমন্ত মুসলিমকে অনুরোধ করব, আমরা যে যে যার জায়গা থেকে যতটুকু ইমান আছে সেই ইমান দিয়ে অবশ্যই এর প্রতিরোধ করব। এখানে অনেক ব্যবসায়ী ভাইরা আছে, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আমি একজন ব্যবসায়ী হিসেবে ইসরায়েলি পণ্য অবশ্যই আপনারা বেচা কিনা বন্ধ রাখুন।
আমরা দীর্ঘদিন পর্যন্ত এই বর্বর ইসরায়েলিদের বর্বরতা আমরা দেখে আসছি। আমরা প্রতিবাদ মিছিল ইতিপূর্বেও করেছি, রমজান মাসেও করেছি, কি বলেন ঠিক কিনা? কিন্তু এই জালেমদের সামান্যতম একটু চিন্তা পরিবর্তন হয় না যে আমরা মানুষকে মারতেছি, ওরা মনে হয় কোনো পশু কোনো কুকুরকে মারতেছে এরকম মনে করে মুসলমানদেরকে হত্যা করতেছে। এই জন্য প্রতিবাদ তো আমরা করবোই, যতদিন আমাদের শরীরের ভিতরে রূহ থাকবে ততদিন আমরা ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করবো, কি বলেন ঠিক কিনা? তবে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তার কাছে আমাদের একটা আহ্বান থাকবে, আপনি একজন ফেমাস ব্যক্তি, সারা বিশ্বের ভিতরে আপনি একজন পরিচিত ব্যক্তি, আপনার মাধ্যমে আমরা প্রস্তাব রাখতেছি, আমরা আর কিছু চাই না, ফিলিস্তিনে যাওয়ার ব্যবস্থা করে দেন আমাদেরকে, আমাদেরকে ফিলিস্তিনে যাওয়ার ব্যবস্থা করে দেন। আমরা দেখবো কি পরিমাণের রক্ত ও ইসরায়েলের প্রয়োজন। বাংলাদেশের যুবকরা, তৌহিদি জনতারা দলদলে বেঁধে আমরা ফিলিস্তিন যাবো ইনশাআল্লাহ। এবং আমাদের রক্তের বিনিময়, আমাদের জীবনের বিনিময়, শাহাদাতের বিনিময় এই মসজিদে আকসাকে আমরা উদ্ধার করব, আমরা ফিলিস্তিনিদেরকে আমরা স্বাধীন করবো ইনশাআল্লাহ। এই জন্য এই জালেমদের সামনে প্রতিবাদ করে আর কোনো লাভ নাই। মিছিল হয়তো রাস্তায় সীমাবদ্ধ থাকবে, আমরা ফিলিস্তিন যেতে চাই। সবাই রাজি আছেন কি বলেন? যদি এমন কোন ব্যবস্থা হয় ফিলিস্তিনে যাওয়ার জন্য কারা কারা প্রস্তুত আমরা দেখতে চাই। আমরা আমাদের রক্ত, আমাদের জীবন ফিলিস্তিনি ভাইদের উৎসর্গ।
নলছিটি ইমাম কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমার সম্মানিত বিভিন্ন মসজিদের ইমাম সাহেবগণ, আমার পিতৃ সমতুল্য মুরব্বীগণ, বন্ধু মহল, ছোট ভাই, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নলছিটি উপজেলা শাখার পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। উঠছে গাজা, মরছে মানুষ, জলে পড়ে ছাই, কোথায় আর বিশ্ব বিবেক, দেখার কেউ নেই। জাগো মানুষ, রক্তে জোয়া, আর তো উপায় নেই, প্রতিবাদে গর্জে উঠুক পুরো বিশ্বটাই। এটাই আমরা আশা করি প্রিয় সাথীরা, কারণ আমরা মুসলমান, আমরা আমাদের একদিন মাটির নিচে যেতে হবে। সত্যি কথা বলতে কি, ফেসবুকে ইউটিউবে যখন দেখতে পাই আমার বাচ্চার মতো ছেলেরা দেওয়ালের ভিতরে চাপাকে মৃত্যু সজ্জায় সজ্জিত, আমি দেখতে পাচ্ছি আমার মায়ের মতো আল্লাহ আকবার আল্লাহ আকবার দড়ি দিয়ে আল্লাহকে ডাকছে আর জীবন বাঁচাবার জন্য আত্মনাদ করছে, তখন সত্যিকারের চোখের জল এসে যায়। প্রিয় মুসলমান ভাইয়েরা, আজকে আমি ওয়াদাবদ্ধ হয়ে গেলাম। আজকে থেকে এই ইসরায়েলের বিরুদ্ধে যেসব প্রোগ্রাম হবে এবং জীবন বাজি রেখে হলেও রাজপথে থাকবো। আমার মসজিদে খাসমাল হুজুর বলেছেন, যদি আমাদের যাওয়ার জন্য যদি কোনো সুযোগ থাকে ইনশাআল্লাহ আমরা সে সুযোগে আমরা কোনোভাবেই পিছু পা দেবো না, আমরা উপস্থিত হবো ইসরায়েলের বিরুদ্ধে যে কোনো প্রতিবাদে। এই আশা ভরসা রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমরা লক্ষ্য করছি এক একটি বোমার সাথে অসংখ্য মানুষ শূন্য ভেসে বেড়াচ্ছে। এমন একটি পৈশাচিক নির্যাতনের যেই দেশগুলো সমর্থন দিচ্ছে তাদেরকে ঘৃণার সাথে আমরা বয়কট করতে চাই, সেই সাথে বয়কট করতে চাই এই নৃশংসতা যে চালাচ্ছে সেই ইসরায়েলি পণ্যগুলো।
আমরা আল্লাহর কাছে দোয়া করবো, যেভাবে ফেরাউন ধ্বংস হয়েছে, যেভাবে নমরুদ ধ্বংস।
হয়েছে, সেভাবে যেন ইসরায়েল এবং আমেরিকা ধ্বংস হয়। কারণ ধ্বংসের একটা বাতাস পর্যন্ত আছে। আপনারা জানেন মাসকে মাস আগুন জ্বলেছে, কিন্তু কাফের বেঈমান তা অনুধাবন করতে পারে না। সেই আল্লাহ এখন আছে। আশা করি জাতিসংঘকে বয়কট করে একটি মুসলিম জাতিসংঘ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।